ক্ষয়ে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। গুণের ড্যাশটি অংশ, অর্থাৎ গুণের তিনটি অংশ। তিনটি অংশ কেমন থাকে? এক গুণ করার সময় আমরা দেখব যে প্রথমে থাকবে গুণ্য, যেমন গুণক এবং গুণফল। তাহলে আমরা কয়টি পেলাম? তিনটি অংশ। কয়টি উত্তর হবে এখানে? তিনটি। এরপরে বলেছে যে চার গুণন পাঁচ, চার পাঁচে আমরা কত জানি? কুড়ি, বিশ। এবার এখানে একটি সমান সমান চিহ্ন দেওয়া রয়েছে, তার মানে এই পাশেও যদি আমার কাছে পাঁচ টাকা থাকে, তার মানে আমার ভাইয়ের কাছেও যদি আমি দেখি যে পাঁচ টাকা আছে, তাহলে ওর আর আমার সমান রয়েছে। এই ক্ষেত্রে আমার এখানে বিশ রয়েছে, এই পারে এমন একটি সংখ্যা আমাকে যোগ করতে হবে কিংবা গুণ ভাগ যেটাই থাকুক সেটা করতে হবে, করে ওইটারও মান সমান করতে হবে। পাঁচ গুণন তিন, তিন পাঁচে পনেরো, এখানে একটি যোগ দেওয়া রয়েছে, তার মানে পনেরোর সঙ্গে আরও পাঁচ আমি যদি যোগ করি তাহলে এটার মান যেমন বিশ হবে, এটার মানও বিশ হয়ে যাবে। এবার বলা হয়েছে ভাজক গুণ ভাগফল, এখানে কি অবশিষ্ট রয়েছে? ভাজক গুণ ভাগফল, এখানে ভাজ্য অবশিষ্ট রয়েছে, এখানে উত্তর হবে ভাজ্য। পাঁচের ঘরের নামতা ড্যাশ করে বৃদ্ধি পায়। পাঁচের ঘরের পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তার মানে পাঁচ করে বৃদ্ধি পায়। পাঁচের ঘরের নামতা পাঁচ করে বৃদ্ধি পায়। গুণ্য গুণ ড্যাশ গুণফল, এখানে হবে গুণক, গুণ্য গুণক এবং গুণফল। গুণের ক্ষেত্রে গুণ্য ও গুণক স্থান বিনিময় করলেও গুণফল ড্যাশ থাকে। গুণ্য ও গুণক স্থান পরিবর্তন করলে ওটার গুণফল একই থাকবে, এখানে হবে একই। কেমন এক ইয়ে হবে, যেমন আমি যদি এই পাঁচ গুণন চার দিই, গুণ্য গুণক, এটার উত্তর হবে বিশ গুণফল। এবার যদি চার গুণন পাঁচ দিই, শুধু স্থান পরিবর্তন, এটা এপারে ছিল, এটা এপারে ছিল, এটা হলো, এটা আগে ছিল গুণক, এটা এবার হলো গুণ্য, এবার এখানে হলো গুণক, এটারও চার পাঁচে কুড়ি হবে, একই হবে। যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে কি বলে? গুণ্য বলে, তাকে গুণক বলে, গুণক বলে, তাকে গুণক বলে। কারণ এটা দিয়ে আমরা সবসময় গুণ করি, এটা দিয়ে গুণ করি, সেই জন্য এটাকে গুণক বলা হয়। যেহেতু আমরা এটা দিয়ে গুণ করি এই সংখ্যাটাকে, সেহেতু এটাকে প্রথমে গুণ্য তারপরে গুণক বলা হয়, গুণ্য এবং গুণক বলা হয়।
এবার এখানে বলা হয়েছে পনেরো ভাগ তিন গুণ চার, এখানে কত হবে? প্রথমে আমরা তিন এবং পাঁচ ভাগ করে নিব, তিন পাঁচ পনেরো, চার পাঁচা কুড়ি। এর পরবর্তীতে আমরা গুণ করব। তিন এবং পাঁচ যদি আমরা এই দুটাকে ভাগ করে নিই তাহলে কত পাবো? পাঁচ পাবো। পাঁচ গুণন চার বিশ। এক সমকোণ সমান ড্যাশ ডিগ্রি। আমরা জানি যে একটি সমকোণ মানে সমান কোণ, এটা অবশ্যই নব্বই ডিগ্রি হয়। এক সমকোণ সমান নব্বই ডিগ্রি। কোন পরিমাপের একক হলো, কোন পরিমাপের একক হলো ডিগ্রি, কোন পরিমাপের একক হলো ডিগ্রি।